আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একেবারে ফাটাফাটি একটা খাবার নিয়ে আসলাম। সেই খাবারটা হচ্ছে চটপটি। মেয়ে মানুষের বিখ্যাত খাবার হচ্ছে চটপটি, যেটা হচ্ছে যেখানেই দেখবেন টক জাতীয় খাবার মেয়ে মানুষ খুব পছন্দ করে। আজকাল দেখি ছেলে মানুষরাও খুব পছন্দ করেন। তো এই চটপটি তৈরি করতে প্রথমে হচ্ছে যে তেঁতুলের টকটা তৈরি করা লাগে, আমি সেটাই তৈরি করতে চলে আসলাম। বেশ কিছুক্ষণ আগে আমি অনেকগুলো তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে চিনি, লবণ, বিট লবণ দিয়ে একদম মজা করে এটাকে কষলিয়ে একটা মার তৈরি করা হয়েছে। সঙ্গে কিন্তু শুকনা মরিচটাকে ভেজে নিয়েছি। এখন লবণ দিয়ে এটাকে ডলে সঙ্গে দিব। যে যতখানি ঝাল পছন্দ করেন ততখানি দিতে পারেন, তবে চটপটি কিন্তু ঝাল বেশি হলেই বেশি মজার হয়। আমার এই মরিচটা অনেক বেশি ঝাল ছিল, তাই অল্প করে দিয়েছি। ওফ, এই ভিডিও করতে গিয়ে একদম কথা বলতে পারছি না, এরকম অবস্থা হলো। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি চটপটির একটু মশলা। বাজার থেকে রাঁধুনি চটপটির মশলা কিনতে পাওয়া যায়, তো আমি এক প্যাকেট নিয়ে আসলাম, অল্প একটু দিয়েছি। পাশেই কিন্তু চুলার মধ্যে ডাল আর ডাবলি, ডাবলি বলতে কি বলে এটাকে, চটপটির সেই ডাল আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুটাকে একটু ম্যাশ করে নেই, আদা ভাঙ্গা করে। জাস্ট লবণ দিয়ে ডাল আর আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে একটু আদা ভাঙ্গা করে নিচ্ছি। আমি একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম দই ফুচকা, সেই দই ফুচকা ভিডিওটা 2000 মানুষ দেখে ফেলেছেন আলহামদুলিল্লাহ। তো ওটা দেখে মনে হচ্ছিল আপনারা চটপটি খুব বেশি পছন্দ করেন। আমিও কিন্তু কম নই, আমিও পছন্দ করি, তবে ফুচকাটা অনেক বেশি পছন্দ করি চটপটির থেকেও। তো আজকে সন্ধ্যার সময় সবাইকে আমি চটপটি আর ফুচকা খাওয়াবো, তাই চিন্তা করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ফুচকাটা বাঁচতে গেলে আমি অনেক বেশি এনজয় করি। ফুচকাটা দেখছেন কত বড় বড় হয়েছে, গোলগপ্প ফুচকার প্যাকেট কিনে নিয়ে আসলাম, সেখান থেকে কিছু অংশ ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে ডাল আর আলুটাকে ম্যাশ করে নিয়েছিলাম, মশলা একটু দিয়েছি, মশলা প্যাকেট পাউডার। এখন উপর থেকে একটু কাঁচামরিচ, পেঁয়াজ, আমার বাসায় ধনিয়া পাতা নেই, চাইলে কিন্তু দেওয়া যায়। চটপটি সবসময় একটু ফানি ফানি হলে কিন্তু খেতে বেশি মজার হয়, কিন্তু আমার বাসায় আবার এটা পছন্দ করে না, তো আমি সেজন্য একটু শুকনা শুকনা রেখেছি। উপর থেকে টকটা দিয়ে একটু হালকা হালকা ফানি ফানি হবে।
টকটা এত বেশি মজার ছিল, এত বেশি মজা হয়েছে, না খাওয়ালে আসলে বোঝানো যাবে না, অনেক বেশি মজার ছিল। তো সেই টকটা যখন ডাল আর আলুর সঙ্গে ম্যাশ করা দিয়েছি উপর থেকে, ও ফ্লেভারটা যেমন সুন্দর হয়েছে, খেতে তো সেই একদম পাগল হয়ে যাওয়ার মতো। সত্যি কথা হচ্ছে বাসায় যে খাবারটা তৈরি করা হয় সেটা কিন্তু একদম ফ্রেশ থাকে, ফ্রেশ খাবারটা হয়। আর রাস্তায় যে ধুলাবালির খাবারটা, সেটার মধ্যে মনে হচ্ছে অনেক মেডিসিন, অনেক কেমিক্যাল, অনেক কিছু দিয়ে করা হয়। অনেক বেশি মজার হয় দেখি মানুষ কিন্তু রেস্টুরেন্টের খাবারটা বেশি পছন্দ করে। আর আমি কিন্তু রেস্টুরেন্ট নয়, বাসার মধ্যে নিজ হাতে তৈরি করব, সেটাই কিন্তু অনেক বেশি মজা হয়, আমি অনেক বেশি পছন্দ করি। যাই হোক, আজকে চটপটি মানে ও সেই লেভেলের একটা চটপটি তৈরি করেছি, খেতে কিন্তু ভীষণ মজার ছিল। এখন হচ্ছে উপর থেকে একদম কাঁচা পেঁয়াজ চিকন চিকন করে কাটা, যেটা দাঁতের নিচে পড়বে, আহ সেই মজার হবে। ধনিয়া পাতা থাকলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখাতো খাবারটা, কিন্তু একটু ফ্লেভার হয়তো একটু অন্য হতো, জাস্ট এটুকুই। উপর থেকে একটু চটপটির মশলা, যেটা হচ্ছে পাউডার মশলা, সেখান থেকে অল্প একটু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু ডিম দিব। সেদ্ধ করা ডিমটাকে একটা মেশিন দিয়ে এটাকে একদম ঝুরি ঝুরি করে দিয়েছি। ওফ, আমার কিন্তু সহ্য হচ্ছে না, আমি কিন্তু অনেক বেশি করে আজকে চটপটি খাবো, একদম সেই মজা করে। ছেলে মেয়ে দুজনেরটা অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওরা কিন্তু এখন নিয়ে গরম গরম খাবে, আর আমিও আমারটা সাজিয়ে নিয়ে খাবো। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ।